এক দিবসীয় দিবারাত্রি ভলিবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল তালডাংরার হাড়মাসড়ায়। হাড়মাসড়া পল্লী মঙ্গল সমিতির উদ্যোগে দ্বিতীয় বর্ষ রঞ্জন কুমার বারিক স্মৃতি ভলিবল প্রতিযোগিতায় শনিবার ষোলোটি দল অংশগ্রহণ করে। আয়োজকদের তরফে জানানো হয়েছে, জেলার গণ্ডি ছাড়িয়ে এই প্রতিযোগিতায় পশ্চিম মেদিনীপুরের হুমগড়, শিলদা ছাড়াও প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের টাটা থেকেও ভলিবল খেলোয়াড়রা অংশগ্রহণ করেছিলেন। চূড়ান্ত পর্বের খেলায় হাড়মাসড়া জিপি বনাম কাশমৌলি পরস্পরের মুখোমুখি হয়। জয়ের হাসি হাসেন হাড়মাসড়া জিপি দলের সদস্যরা। হাড়মাসড়া পল্লী মঙ্গল সমিতির সম্পাদক কৌশিক গুপ্ত, ক্রীড়া সম্পাদক তথা প্রয়াত রঞ্জন কুমার বারিকের পুত্র বাবলু বারিক বলেন,
আজকে স্বর্গীয় রঞ্জন বারিক মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে যে ভলিবল টুর্নামেন্টের আয়োজন পল্লীমঙ্গল সমিতি করেছে তার সুযোগ্য সন্তান বাবলু বারিকের সহযোগিতায়, তার দ্বিতীয় বর্ষে আমরা উপনীত হয়েছি।
Continue service four one.
আমরা প্রত্যেক এলাকাবাসী, গ্রামবাসীর কাছে কৃতজ্ঞ, প্রত্যেক ভলিবল প্রেমী দর্শকের কাছে কৃতজ্ঞ, আমরা প্রত্যেকটি পল্লীমঙ্গল সমিতির সদস্যদের কাছে কৃতজ্ঞ।
Lata change আছে।
প্রত্যেকের সহযোগিতা ভালোবাসা নিয়ে আজকে দ্বিতীয় বর্ষের খেলা আমরা শেষ করেছি এবং অতি সাফল্যের সঙ্গে শেষ করেছি। তার জন্য কৃতিত্ব আমরা প্রত্যেককে জানাই। আমরা আশা রাখবো আপনারা প্রত্যেকেই বিগত বছরগুলির ন্যায় ভবিষ্যতেও আমাদের পাশে থাকবেন, আমাদের মাথায় আশীর্বাদের হাত রাখবেন এবং পল্লীমঙ্গল সমিতির পক্ষ থেকে যাতে ভবিষ্যতেও এই ধরনের সমাজসেবামূলক এবং ক্রীড়া অনুষ্ঠান আমরা করাতে পারি, তার জন্য আপনারা প্রত্যেকেই আপনাদের হাত বাড়িয়ে দেবেন পল্লীমঙ্গল সমিতির মাথার উপর।
Service change two four.
বাবা প্রয়াত শ্রী রঞ্জন কুমার বারিক স্মৃতির উদ্দেশ্যে ভলিবল টুর্নামেন্ট আয়োজন করেছিলাম।
এই খেলায় জয় বিজয়ী পাচ্ছেন প্রশান্ত ঘোষ এবং আইনুর আলী মহাশয়।
তার খেলাতে ষোলোটি টিম অংশগ্রহণ করেছিল এবং ওই ষোলোটি টিমে খুব মনঃসুলভভাবে খেলা হয়েছিল এবং হাড়মারা পল্লী মঙ্গল সমিতির পরিচালনায় হাড়মারা ফুটবল মাঠে খেলাটি হয়েছিল এবং এখানে পুরো গ্রামবাসী ওই খেলায় সহযোগিতা করেছিল, যাতে আরও খেলাটা আমি চালিয়ে যেতে পারি।
প্রশান্ত ঘোষকে ডেকে নিচ্ছি একটু। প্রশান্ত ঘোষ মহাশয়, আপনি যেখানে থাকুন না কেন মাঠে চলে আসুন।
তার জন্য গ্রামবাসীর কাছে আমি খুবই ইয়া কৃতজ্ঞ এবং খেলাটি যাতে আরও চালানো যায় তার জন্য আমি হাড়মারা পল্লী মঙ্গল সমিতির কাছে খুবই কৃতজ্ঞতা আছি।
ফুটবল ক্রিকেটের পাশাপাশি ভলিবলও এই এলাকায় ক্রমশ জনপ্রিয় হচ্ছে। দিনরাতের এই প্রতিযোগিতায় দর্শকদের উপস্থিতি ও উন্মাদনাই সে কথা প্রমাণ করে বলে অনেকে জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.